ও বেশি বেশি তাড়াতাড়ি রেডি হও, বাবা বলেছে পাঁচ মিনিটের মধ্যে আসছে, আমাদের রথের মেলায় নিয়ে যাবে। তাড়াতাড়ি, আমিও যাই। ও ঠিক আছে ঠিক আছে। ও বেশি চলো।
চল।
তুমি এরকম বাদরের মতো মেকআপ করেছো কেন? এত তাড়াতাড়ি কি মেকআপ করা যায়? সবকিছু একবারে মুখে মাখতে গিয়েই তো এই অবস্থা হলো। তা তুই এত সুন্দর মেকআপ কি করে করলি এত তাড়াতাড়ি? আমি তো ফেসেস কানাডার মাত্র তিনটে প্রোডাক্ট দিয়ে আমার মেকআপ কমপ্লিট করেছি, দেখবে?
ইনস্ট্যান্ট একটা গ্লো পাওয়ার জন্য আমি প্রথমেই ইউজ করে নেব ফেসেস কানাডার রোজ গোল্ড Strobecream. এটা আমাকে ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে, কারণ এই স্ট্রোব ক্রিমের মধ্যে আছে শিয়া বাটার আর হাইলুরনিক অ্যাসিড। এবার একটা ন্যাচারাল লুক পাওয়ার জন্য আমি ফেসেস কানাডার হাইড্রামেট থ্রি ইন ওয়ান ফাউন্ডেশনের সাথে আবারও স্ট্রোব ক্রিমটা মিক্স করে ইউজ করে নেব। এই ফাউন্ডেশনটা কিন্তু দশ ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করে, আর এটার মধ্যে আছে এসপিএফ থার্টি, আর এটা কিন্তু স্কিনের সাথে খুব ইজিলি ব্লেন্ডও হয়ে যায়। লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমার লুকটা কমপ্লিট করব ফেসেস কানাডার comfy matte wow liquid lipstick দিয়ে। এটা কিন্তু একদমই লাইট ওয়েট, কিস প্রুফ আর ফুড প্রুফ। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা ব্লাশ আর আইশ্যাডো হিসেবেও ইউজ করতে পারবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র দুশো নিরানব্বই টাকা। তাহলে দেখতেই পেলে মাত্র তিনটে প্রোডাক্ট দিয়ে আমি কত সুন্দর মেকআপ করে ফেললাম। তোমরাও যদি এই প্রোডাক্টগুলো কিনতে চাও তাহলে তোমাদের ফেভারিট যে কোনো বিউটি ওয়েবসাইট থেকে কিনতে পারো বা স্ক্রিনে দেওয়া কিউআর কোডের মাধ্যমেও কিনতে পারো।